আকাশে এক মুহূর্তে দুই হাজার চারশো কিলোমিটার বেগে ছুটে যাচ্ছে একটি যুদ্ধ বিমান। তার শব্দ এত জোরে যে মাটি পর্যন্ত কেঁপে ওঠে। এই বিমানের দিকে একবার তাকালেই বোঝা যায় এটা সাধারণ কোনো ফাইটার জেট নয়, এটা মিগ টোয়েন্টি নাইন, রাশিয়ার এক কিংবদন্তি যুদ্ধ বিমান, যেটা আজও বিশ্বের বহু আকাশে রাজত্ব করে। অবাক করার মতো বিষয় হলো, এই যুদ্ধ বিমান বাংলাদেশকেও দিয়েছে তারা। উনিশশো সাতাত্তর সাল, তখন সোভিয়েত ইউনিয়নের ডিজাইনাররা একটি নতুন যুদ্ধ বিমান তৈরিতে ব্যস্ত। যুক্তরাষ্ট্র তখন এফ ফিফটিন আর এফ সিক্সটিন বানিয়ে সারা বিশ্ব কাঁপিয়ে দিচ্ছে। সোভিয়েত ইউনিয়নের সামরিক নেতারা চিন্তায় কিভাবে টেক্কা দেবে এই আধুনিক বিমানের সঙ্গে, আর সেই চিন্তা থেকে জন্ম নেয় মিগ টোয়েন্টি নাইন। এর গতি, শক্তি আর ডিজাইন এতটাই চমকপ্রদ ছিল যে পশ্চিমা দুনিয়া একে ফুলক্রাম নামে ডাকতে থাকে, মানে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার এক অস্ত্র। মিগ টোয়েন্টি নাইন এমন এক ফাইটার জেট যেটা ত্রিশ হাজার ফুট উপর থেকেও শত্রুর উপস্থিতি ধরতে পারে, আবার প্রয়োজনে মাত্র কয়েক সেকেন্ডেই মাটির কাছাকাছি নেমে এসে আক্রমণ করতে পারে। এর সবচেয়ে বড় গুণ সুপার ম্যানুভারেবিলিটি, অর্থাৎ অন্য যে কোনো যুদ্ধ বিমানের তুলনায় এটি হাওয়ায় ঢেউয়ের মতো দুলে দুলে চলতে পারে, যেন আকাশে নাচছে। মিগ টোয়েন্টি নাইনের ককপিটে বসা যেন এক অ্যাকশন মুভির ভেতরে ঢুকে পড়ার মতো। Digital screen, helmet mounted targeting system আর ভয়ঙ্কর মিসাইল নিয়ে এটি যখন শত্রুর পেছনে পড়ে তখন তার বাঁচার আর কোনো রাস্তা থাকে না। এমনকি আধুনিক জেটের সাথেও এটি আজ পর্যন্ত লড়াই করে টিকে আছে, কারণ রাশিয়া এটিকে বারবার আপগ্রেড করে চলেছে। আর এই কিংবদন্তি যুদ্ধ বিমানই এসে থামে বাংলাদেশের মাটিতে। সাল উনিশশো নিরানব্বই, বাংলাদেশ বিমান বাহিনী কিনে নেয় রাশিয়ার তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন। তখন এটি ছিল আমাদের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান। এর আগেও বাংলাদেশের হাতে চীনের তৈরি বিমান ছিল, কিন্তু মিগ টোয়েন্টি নাইনের আগমনে যেন আকাশে এক নতুন শক্তির ছাপ পড়ে। এটি এতটাই দ্রুতগামী আর আক্রমণাত্মক ছিল যে এই যুদ্ধবিমান একাই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক বিশাল অবস্থান তৈরি করে। বাংলাদেশের এই মিগ টোয়েন্টি নাইনগুলোর সবকিছু এখনও চালু আছে, কিছু আবার আপগ্রেড প্রক্রিয়ায়। অনেকেই বলে এত পুরনো বিমান দিয়ে কি হবে, কিন্তু সমস্যা হচ্ছে না, কারণ এই বিমানগুলোকে নিয়মিত রক্ষণাবেক্ষণ ও আপগ্রেড করা হচ্ছে। এগুলো এখনও বাংলাদেশ বিমান বাহিনীর গর্বের অংশ, এমনকি একাধিক সামরিক মহড়ায় এগুলো অংশ নিয়ে প্রশংসা কুড়িয়েছে। বিশ্বের পঁচিশটিরও বেশি দেশ এখনও মিগ টোয়েন্টি নাইন ব্যবহার করে। রাশিয়ার সর্বশেষ সংস্করণ MiG twenty nine S M T এবং মিগ থার্টি ফাইভ এখনও যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এক একটা মিগ টোয়েন্টি নাইন যেন এক একটা চলন্ত দুর্যোধন, যার সামনে দাঁড়ানো মানে ধ্বংস নিশ্চিত। মিগ টোয়েন্টি নাইন এটি শুধু যুদ্ধ বিমান নয়, এটি এক ধরনের প্রতীক। এটি রাশিয়ার প্রযুক্তির সাহসিকতা, চমকপ্রদ ডিজাইন আর যুদ্ধের ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতার মিলিত রূপ। এই বিমান যেন বলে, বয়স কোনো ব্যাপার নয়, ক্ষমতা আর কৌশল থাকলে আকাশে আজীবন রাজত্ব করা যায়। বাংলাদেশে এখন নতুন জেট আসছে, আধুনিক সিস্টেম বসানো হচ্ছে, তবুও মিগ টোয়েন্টি নাইনের নাম শুনলে এখনও অনেক সৈনিক গর্বের সঙ্গে বলে ওঠে, আমি মিগ চালাই। এটা শুধু গতি নয়, এটা আত্মবিশ্বাস, এটাই মিগ টোয়েন্টি নাইনের শক্তি। এই বিমান একদিকে যেমন ইতিহাস, অন্যদিকে এক চলমান কিংবদন্তি। আর বাংলাদেশের মতো ছোট দেশেও এমন কিংবদন্তির উপস্থিতি, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় গর্বের বিষয়। মিগ টোয়েন্টি নাইন এখনও আকাশের বুকে ঝড় তোলে আর জানিয়ে দেয়, এখনও তার রাজত্ব শেষ হয়নি।